আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো যে কোনো ভিডিওকে অডিও করে সাউন্ডটাকে ক্লিয়ার করবেন। আর আপনাদেরকে কিন্তু গুগল প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপস নামানো হবে। অ্যাপসটির নাম অডিও ভিডিও অডিও লেখলেই সারবো। তারপর আপনারা মাঝে ক্লিক করবেন, গিয়ে ডাউনলোড করে তারপর একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। তারপর এখানে একটি ক্লিয়ারভাবে নাম দিয়ে নেবেন। আমরা একটি নাম দিলাম ফর you, for you দিয়ে ওকে ক্লিক করে তারপর মাঝে ওই কোনার সাইডে এটার ভিতরে ক্লিক করে আপনার অডিওটা ক্লিয়ার হয়ে গেছে। এটাকে অডিও পডকাস্ট। তারপর এখানে গিয়ে ক্লিক করবেন, মাঝে মাঝে গিয়ে তারপর মাইক্রোফোনের এটার ভিতরে ক্লিক করবেন। তারপর একটু লোডিং দিবেন। প্রথম প্রথম আপনারা সাইন আপ করে নেবেন, লগ ইন করে। তারপর ফাইলে ক্লিক করবেন, সাইন আপ করতে হয় কিন্তু এটা। তারপর আপনারা অডিওটার ভিতরে ক্লিক করে তারপর এটা ঘুরবে, ঘুরার শেষে দিয়ে তারপর অডিওটা হচ্ছে, এখন এডিটিং হচ্ছে, ভালো মতো টুলস হচ্ছে। এখন আর কিছুক্ষণ সময় লাগবে শেষ আমাদের ভিডিওটা। আর আপনাদেরকে ভিডিওর আওয়াজটা শোনালো হলো শোনালাম হলে, কারণ শোনাইতে গেলে কপিরাইট খেতে পারি, তার জন্য শোনাইলাম না আপনাদের আওয়াজটা। সো আপনারা এরকম করলে আপনাদের অডিওটা একবারে ক্লিয়ার হয়ে যাবে। এরকম করে ক্লিয়ার করে নেবেন। আর আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।